লীলাময় বিগ্রহায় হেমাবদিব্যচবি সুন্দরায় তস্মৈ মহাপ্রেমরস প্রদায় চৈতন্যচন্দ্রায় নমো নমস্তে। জয় শ্রী রাধে। এখন আমি চৈতন্যচরিতামৃতের আদি লীলার দশম পরিচ্ছেদ থেকে পাঠ করছি। শ্রী গৌরাঙ্গ রূপ ভক্তি কল্পতরুর মুখ্য শাখাসমূহের অর্থাৎ মুখ্য মুখ্য পার্ষদ ভক্তগণের বর্ণন। আমি শ্রী চৈতন্য চরণ কমলের মধুকরগণকে অর্থাৎ গৌরভক্তগণকে বারংবার নমস্কার করিতেছি। কোন রূপে যাহাদের আশ্রয় গ্রহণ করিলে কুকুরের ন্যায় নিচে অতি নীচ ব্যক্তিও সেই চরণ কমলের গন্ধযুক্ত হয়, অর্থাৎ শ্রী চৈতন্য পাদপদ্ম লাভ করিতে পারে। জয় জয় শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ জয়াদ্বৈত চন্দ্র জয় গৌর ভক্তবৃন্দ। এই মালির এই বৃক্ষের অকথ্য কথন, এবে শুন মুখ্য শাখার নাম বিবরণ। চৈতন্য গোসাইর যত পারিষদ চয়, লঘু গুরু ভাব তার না হয় নিশ্চয়। যত যত মহান্ত কইল তা সবার গণন, কেহ না করিতে পারে জ্যেষ্ঠ লঘু ক্রম। অতএব তা সবারে করি নমস্কার, নাম মাত্র করে দোষ না লবে আমার। বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রেমা প্রেমা মর মরতর প্রিয়ন, শাখারূপান ভক্তগণান কৃষ্ণ প্রেম ফল প্রধান। শ্রীকৃষ্ণ চৈতন্য রূপ প্রেম কল্পতরুর কৃষ্ণ প্রেম রূপ ফল প্রদানকারী শাখারূপ প্রিয় ভক্তগণকে আমি বন্দনা করি। শ্রীবাস শ্রীবাস পণ্ডিত আর শ্রীরাম পণ্ডিত দুই বাই দুই শাখা জগতে বিদিত। শ্রীপতি শ্রীনিধি তার দুই সহুদর, চারি বাইর দাস দাসী গৃহ পরিকর। দুই শাখার উপশাখায় তা সবার গণন, যার গৃহে মহাপ্রভুর সদা সংকীর্তন। চারি ভাই সবংশে করে চৈতন্যের সেবা, করে চৈতন্যের সেবা। গৌরচন্দ্র বিনা নাহি জানে দেবী সে দেবা। আচার্য রত্ন নাম ধরে এক বড় শাখা, তার পরিকর তার শাখায় উপশাখা। আচার্য রত্নের নাম শ্রী চন্দ্রশেখর, যার ঘরে দেবী ভাবে নাচিয়া নাচিলা ঈশ্বর।
পুণ্ডরীক বিদ্যানিধি বড় শাখা জানি, যার নাম লইয়া প্রভু কান্দিলায় আপনি। বড় শাখা গদাধর পণ্ডিত গোসাই, দেহ লক্ষ্মী রূপা তার সম কেহ নাই। আর তার শিষ্য উপশিষ্য তার উপশাখা, এই মতো সব শাখার উপশাখার লেখা। বক্রেশ্বর পণ্ডিত প্রভুর বড় প্রিয় ভৃত্য, একভাবে চব্বিশ প্রহরে যার যার নৃত্য আপনে মহাপ্রভু গায়, যার নৃত্যকালে প্রভুর চরণ ধরে বক্রেশ্বর বলে। দশ সহস্র গন্ধর্ব মুড়ি দেহ চন্দ্র মুখ, তারা গায় মুই নাচ তবে মোর সুখ। প্রভু বলে তুমি মোর পক্ষ এক শাখা, পক্ষ এক শাখা, আকাশে উড়িতাম যদি পাও আর পাখা। পণ্ডিত জগদানন্দ প্রভুর প্রাণরূপ, লেকে লোকে খ্যাত দেহ লোকে খ্যাত যেহ সত্যভামার স্বরূপ। প্রীতি করিতে চাই প্রভুর লালন পালন, বৈরাগ্য লোক বয়ে প্রভু না মানে কথন। দুজনে কটমটি লাগায় কুন্দল, তার প্রীতের কথা আগে কহিব সকল। রাঘব পণ্ডিত প্রভু রাঘব পণ্ডিত প্রভুর আদ্য অনুচর, এ তার এক শাখা মুখ্য মকর ধ্বজ কর। তার ভগ্নী দময়ন্তী প্রভুর প্রিয় দাসী, প্রভুর ভোগ সামগ্রী যে করে বারো মাসি। সেসব সামগ্রী যত জালিতে ভরিয়া রাঘব লইয়া যায় গোপত গোপত করিয়া। বারো মাস প্রভু তাহা করেন অঙ্গীকার, রাঘবের জালি বলি প্রসিদ্ধি যাহার। সেসব সামগ্রী আগে করিব বিস্তার, যাহার শ্রবণে ভক্তের বহে অশ্রুধার। প্রভুর অত্যন্ত প্রিয় পণ্ডিত গঙ্গাদাস, যাহার স্মরণে হয় ভববন্ধনাশ। চৈতন্য পার্ষদ শ্রী শ্রী আচার্য পুরন্দর, পিতা করে যারে বলে গৌরাঙ্গ ঈশ্বর। দামোদর পণ্ডিত শাখা প্রেমেতে প্রচণ্ড, প্রভুর উপরে যেও কইল বাক্যদণ্ড। দণ্ড কথা কহিব আগে বিস্তার করিয়া, দণ্ডে তুষ্ট তারে প্রভু পাঠাইল পাঠাইল নদিয়া। তাহার অনুজ শাখা শঙ্কর পণ্ডিত, প্রভুর পাদ পদ পাদ প্রদান যার নাম বিদিত।
সদাশিব পণ্ডিত যার প্রভু পদে আসে, প্রথমেই নিত্যানন্দের যার ঘরে বাস। শ্রী নৃসিংহ উপাসক প্রদ্যুম্ন ব্রহ্মচারী, প্রভু তার নাম কইল নৃসিংহানন্দ করে। নারায়ণ পণ্ডিত এক বড়ই উদার, চৈতন্য চরণ বিনু নাহি জানে আর। শ্রীমান পণ্ডিত শাখা প্রভুর নিজ ভৃত্য, দেউটি ধরেন যবে প্রভু করেন নৃত্য। শুক্লাম্বর ব্রহ্মচারী বড় ভাগ্যবান, যার অন্ন মাগি কাড়ি খাইলা ভগবান। নন্দন আচার্য শাখা জগতে বিদিত, লুকাইয়া দুই প্রভুর যার ঘরে স্থিত। লুকাই লুকাইয়া দুই প্রভুর যার ঘরে স্থিত। শ্রী মুকুন্দ দত্ত শাখা প্রভুর সমাধ্যায়ী, যাহার কীর্তনে নাচে চৈতন্য গোসাই। বাসুদেব দত্ত প্রভুর বৃত্ত মহাশয়, সহস্র মুখে যার গুণ কহিলে না হয়। জগতে যতেক জীব তার পাপ লয়া, নরক ভুঞ্জিতে তাহে জীব ছুয়াইয়া চুড়াইয়া। হরিদাস ঠাকুর শাখার অদ্ভুত চরিতে, তিন লক্ষ নাম দেহ লয়েন আ লয়েন অপতিতে। তাহার অনন্ত গুণ কহে দ্রি কহে দ্রিময়া দ্রিময়াত্রম, আচার্য গোসাই যারে ভুয়ায় শ্রাদ্ধ শ্রাদ্ধ পাত্রম। প্রহ্লাদ প্রহ্লাদ দশমান প্রহ্লাদ সমান তার গুণের তরঙ্গ, যবন তার যবন তারণে যার নাহিল ভ্রুভঙ্গ। তিহ সিদ্ধি পাইলে তার দেহ লইয়া কুলে, নাচিয়া চৈতন্য প্রভু মহাকৌতূহ নাচিলা চৈতন্য প্রভু মহাকৌতূহলে। তার লীলা বর্ণিয়াছেন বৃন্দাবন দাস, যেবা অবশিষ্ট আগে করিব প্রকাশ। তার উপশাখা যত কুলীন গ্রামজন, সত্যরাজ আদি তার কৃপার কৃপার ভাজন। শ্রীমুকু শ্রী মুরারি গুপ্ত শাখা প্রেমের ভাণ্ডারে, প্রভুর হৃদয় দ্রবে শুনি দয় নজার। প্রভুর হৃদয় দ্রবে শুনি দৈন যার। প্রতিগ্রহ না করে প্রতিগ্রহ গ্রহ না করে নালয়ের কার ধন, আত্মবৃত্তি করি করে কুটুম্ব ভরণ।
প্রতিগ্রহ না করে নালয় কার ধন আত্ম আত্মবৃত্তি করি করে কুটুম্ব ভরণ চিকিৎসা করেন যারে হইয়া সদয় দেহ রোগ ভব রোগ দুই তার ক্ষয়। শ্রীমান সেন প্রভুর সেবক প্রধান চৈতন্য চরণ বিনা নাহি জানে আন। শ্রী গদাধর শ্রী গদাধর দাস শাখা সর্বোপরি কর কাজীগণের মুখে যেই বুলাইল হরি, কাজীগণের মুখে যেই বুলাইল বুলাইল হরি। শিবানন্দ সেন প্রভুর বৃত্ত অন্তরঙ্গ প্রভু স্থানে যাইতে সবে লয়েন যার সঙ্গ। প্রতিবর্ষ প্রভুর গণের সঙ্গেতে লইয়া নীলাচল চলেন পথে পালন করিয়া ভক্তে কৃপা করেন প্রভু এতিন স্বরূপে সাক্ষাৎ আবেশ আর আবির্ভাব রূপে। সাক্ষাতে সকল ভক্ত দেখে নির্বিশেষে নকুল ব্রহ্মচারী দেহ দেহে প্রভুর আবেশ। প্রদ্যুম্ন ব্রহ্মচারী তার আগে নাম ছিল নৃসিংহ নৃসিংহানন্দ নাম প্রভু পাচেতে রাখিল। তাহাতে হইল চৈতন্যের আবির্ভাব অলৌকিক হইছে প্রভুর অনেক স্বভাব। আস্বাদিল এই সব রস শিবানন্দ বিস্তারে কহিব আগে এসব আনন্দ। শিবানন্দের উপশাখা তার পরিকর পুত্রবৃত্ত আদি চৈতন্যের অনুচর। চৈতন্য দাস রাম রামদাস আর কর্ণপুর তিন পুত্র শিবানন্দের প্রভুর ভক্ত সুর। শ্রীবল্লভ সেন আর সেন শ্রীকান্ত শিবানন্দ সম্বন্ধে প্রভুর ভক্ত একান্ত। প্রভুর প্রভুর প্রিয় গোবিন্দানন্দ মহাভাগবত প্রভুর কীর্তনিয়া আদি শ্রী গোবিন্দ গোবিন্দ দত্ত। শ্রী বিজয় দাস নামে নাম প্রভুর আকরিয়া প্রভুরে অনেক পুঁথি দিয়াছেন আনলিখিয়া। রত্নবাহু বলি প্রভু তুইল তার নাম, অকিঞ্চন প্রভুর প্রিয় কৃষ্ণ দাস নাম। খোলা বেচা শ্রীধর প্রভুর প্রিয় দাস, যাহা সে যাহা সেন প্রভু করে নিত্য পরিহাস।
প্রভু যার নিত্যলয় প্রভু যার নিত্যলয় থুর মোচা ফল, যার ফুটা যার ফুটা লৌহ পাত্রে প্রভু পিয়া জল, যার ফুটা লৌহ পাত্রে প্রভু প্রিলা পিলা জল। প্রভুর অতি প্রিয় দাস ভগবান পণ্ডিত, যার দেহে কৃষ্ণ পূর্বে হইলা অধিষ্ঠিত। জগদীশ পণ্ডিত আর হিরণ্য মহাশয়, যারে কৃপা কইল বাল্যে প্রভু দয়াময়। এই দুই গড়ে প্রভু একাদশী দিনে বিষ্ণুর নৈবেদ্য মাগি খাইলাই আপনে। প্রভুর পড়ুয়া দুই পুরুষোত্তম সঞ্জয়, ব্যাকরণে মুখ্য মুখ্য শিষ্য দুই মহাশয়। বনমালী পণ্ডিত শাখা বিখ্যাত জগতে, সোনার মুসল হল দেখিল প্রভুর হাতে। শ্রী চৈতন্যের অতি প্রিয় বুদ্ধিমন্ত খান, আজন্ম আজ্ঞাকারীতে সেবক প্রধান। গরুড় পণ্ডিত লয় শ্রীনাম শ্রীনাম মঙ্গল, নাম বলে বেশ যারে যারে না করিল বল, নাম নামও বলে বিষ যারে না করিল বল। গোপীনাথ সিংহ এক চৈতন্যের দাস, অক্রূর বলে যারে করে পরিহাস। ভাগবত দেবানন্দ বক্রেশ্বর কৃপাতে ভাগবতে ভক্তি অর্থ পাইল প্রভু হইতে। খণ্ডবাসী মুকুন্দ দাস শ্রী রঘুনন্দন, নরহরি দাস চিরঞ্জীব সুলোচন। এই সব মহাশাখা চৈতন্য কৃপা দাম, প্রেম প্রেম ফল ফুল করে যাহা তাহা দান। কুলীন গ্রামবাসী সত্যরাজ রামানন্দ, যদুনাথ পুরুষোত্তম শঙ্কর বিদ্যানন্দ, বাণীনাথ বসু আদি যত গ্রামবাসী যত গ্রামীজন সবেই সবেই চৈতন্য বৃত্ত চৈতন্য প্রাণদান। প্রভু কহে কুলীন গ্রামের যে হয় কোকর, সে সেহ মোর প্রিয় অন্যজন বহুদূর। কুলীন গ্রামের ভাগ্য কহনে না যায়, শুকর চড়ায় ডুম সেও কৃষ্ণ গায়। অনুপম বল্লভ শ্রীরূপ সনাতন, এই তিন শাখা বৃক্ষের পশ্চিমে সর্বোত্তম। তার মধ্যে রূপ সনাতন বড় শাখা, অনুপম জীব রাজেন্দ্রাদি উপশাখা।
মালার ইচ্ছায় মালা মালার মালির ইচ্ছায় দুই শাখা বহুত বাড়িল, মালির ইচ্ছায় দুই শাখা বহুত বাড়িল, বাড়িয়া বাড়িয়া পশ্চিম দিশা যা সব আচ্ছা দিল। আসিন্ধু নদী আ সিন্ধু নদী তীর আর হিমালয় বৃন্দাবন মথুরা আদি যত তীর্থ হয়, দুই শাখার প্রেম ফল সকল বাসিল। প্রেমা প্রেম ফলাস্বাদী লোক উন্মত্ত হইল। পশ্চিমের লোক সব মূঢ় আ অনাচার, তাহা প্রচারিল দুই ভক্তি সদাচার। শাস্ত্র দৃষ্টি কইল লুপ্ত তীর্থের উদ্ধার, বৃন্দাবনে কইল শ্রীমূর্তি সেবার প্রচার। মহাপ্রভুর প্রিয় ভৃত্য রঘুনাথ দাস সর্বত্যাগী কইল প্রভুর পদতলে বাস। প্রভু সমর্পিল তারে স্বরূপের হাতে, প্রভুর গুপ্ত সেবা কইল স্বরূপের সাথে। ষোড়শ বৎসর কইল অন্তরঙ্গ সেবন, স্বরূপের অন্তর্ধানে আইলা বৃন্দাবন। বৃন্দাবনে দুই ভাইয়ের চরণ দেখি দেখিয়া গোবর্ধনে তেজিব দেহ ভৃগুপাত করিয়া। এই তো নিশ্চয় করি আইলা বৃন্দাবনে, আসি রূপ সনাতনের বান্দিলা চরণে। তবে দুই ভাই তারে মরিতে না দিলাম, নিজ নিজ তৃতীয় ভাই করি নিকটে রাখিলাম। মহাপ্রভু লীলা যত বাহির বাহির অন্তর, দুই ভাই তার মুখে শুনে নিরন্তর। অন্ন জল ত্যাগ কইল অন্য কথন, পল দুই পল দুই তিন মাটা করে ন ভক্ষণ। সহস্র দণ্ডবত করে লয়ে লক্ষ নাম, দুই সহস্র বৈষ্ণবের নিত্য প্রণাম পরমান প্রণাম হয়। তিন রাত্রি দিনে রাধা কৃষ্ণের মানস সেবন, প্রহরের মহা প্রহরেক মহাপ্রভুর চরিত্র কথন। তিন সন্ধ্যা রাধাকুণ্ডে আপ অপতিত স্নান, ব্রজবাসী বৈষ্ণবে করে আলিঙ্গন দান। সার্ধ সপ্ত প্রহর করে ভক্তির সাধনে, চারি দণ্ড নিদ্রা সেহ নহে কোন দিনে। তাহার সাধন রীতি শুনিতে চমৎকার, সেই রঘুনাথ দাস প্রভু যে আমার। ইহা সবার যেই হইল প্রভুর মিলন, আগে বিস্তারিয়া তাহা করিব বর্ণন। শ্রী গোপাল ভট্ট এক শাখা সর্বোত্তম, রূপ সনাতন সঙ্গী যার প্রেমালাপন। শঙ্করারণ্যে আচার্য বৃক্ষের এক শাখা, মুকুন্দ কাশীনাথ রুদ্র উপশাখায় লেখা। শ্রীনাথ পণ্ডিত প্রভুর কৃপার ভাজন, যার কৃষ্ণ সেবা দেখি বস ত্রিভুবন। জগন্নাথ আচার্য প্রভুর প্রিয় দাস, প্রভুর আজ্ঞাতে তেও করে গঙ্গাবাস। কৃষ্ণ দা কৃষ্ণ দাস বৈদ্য আর পণ্ডিত শেখর, কবিচন্দ্র আর কীর্তনিয়া ষষ্ঠীবর। শ্রীনাথ মিশ্র শুভানন্দ শ্রীরাম ঈশান, শ্রীনিধি শ্রী গোপীকান্ত মিশ্র ভগবান। সুবুদ্ধি মিশ্র হৃদয়ান্দ কমল নয়ন, মহেশ পণ্ডিত শ্রীকর শ্রী মধুসূদন। পুরুষোত্তম শ্রী গালিম জগন্নাথ দাস, শ্রী চন্দ্রশেখর বৈদ্য দ্বিজ হরিদাস। রামদাস কবিচন্দ্র শ্রী গোপাল দাস, ভাগবতাচার্য ঠাকুর সার সারঙ্গ দাস। জগন্নাথ তীর্থ বিপ্র শ্রী জানকীনাথ, গোপাল আচার্য আর বিপ্রবাণীনাথ। গোবিন্দ মাধব বা বাসুদেব তিন ভাই, যাসবার কীর্তনে নাচে চৈতন্য নিতাই। রামদাস অবিরাম সৈক্য প্রেম রাশি, ষোল ষোল সাঙ্গের ষোল সাঙ্গের কাষ্ঠ হাতে লইয়া কইল বাসি। প্রভুর আজ্ঞায় নিত্যানন্দ গৌড়ে চলিলা, তার সঙ্গে তিনজন প্রভু আজ্ঞায় আইলাম। রামদাস মাধব আর বাসুদেব ঘোষ, প্রভু সঙ্গে রহি গোবিন্দ পাইলা সন্তোষ। ভাগবতাচার্য চিরঞ্জীব শ্রী রঘুনন্দন, মাধবাচার্য কমলাকান্ত শ্রী শ্রী যদুনন্দন। মহাকৃপা পাত্র প্রভুর জগাই মাধাই, পতিত পাবন গুণের সাক্ষী দুই ভাই। গৌড় দেশের ভক্তের কইল সংক্ষেপে সংক্ষেপ কথন, অনন্ত চৈতন্য ভক্ত না যায় কথন। নীলাচলে এই সব ভক্ত প্রভু সঙ্গে, দুই স্থানে প্রভু সেবা কইল নানা রঙ্গে। কেবল নীলাচলে প্রভুর যে যে ভক্তগণ, সংক্ষেপে তা সবার কিছু করিয়ে কথন। নীলাচলে প্রভুর সঙ্গে যত ভক্তগণ, সবার অধ্যক্ষ প্রভুর মর্ম দুইজন। পরমানন্দ পুরী পরমানন্দ পুরী আর স্বরূপ দামোদর, গদাধর জগদানন্দ শঙ্কর বক্রেশ্বর দামোদর পণ্ডিত ঠাকুর হরিদাস রঘুনাথ বৈদ্য আর রঘুনাথ দাস ইত্যাদিক পূর্বসঙ্গী বড় ভক্তগণ নীলাচলে রহি করি প্রভুর সেবন। আর যত ভক্তগণ গৌর দেশবাসী প্রত্যবদ্ধ প্রভুরে দেখে নীলাচলে আসি। নীলাচলে প্রভুর যার প্রথম মিলন সেই ভক্তগণ সবে করিয়ে গণন। বড় শাখায় এক সার্বভৌম ভট্টাচার্য, তার ভগ্নিপতি শ্রী গোপী গোপীনাথ আচার্য, কাশী মিশ্র প্রদ্যুম্ন মিশ্র আর রায় ভবানন্দ, যাহার মিলনে প্রভু পাইল আনন্দ। আলিঙ্গন করি তারে বলিল বচন, তুমি পাণ্ডু পঞ্চ পাণ্ডব তোমার নন্দন, তুমি পাণ্ডু পঞ্চ পাণ্ডব তোমার নন্দন। রামানন্দ রায় পট্টনায়ক গোপীনাথ কলানিধি সুরা সুধানিধি নায়ক বাণীনাথ। এই পঞ্চপুত্র তোমার মোর প্রিয় পাত্র, রাম রামানন্দ সহ মোর দেহ ভেদ মাত্র। প্রতাপ রুদ্র রাজা আর ওড্র কৃষ্ণানন্দ পরমানন্দ মহাপাত্র ওড্র শিবানন্দ। ভগবান আচার্য ব্রহ্মানন্দাক্ষ ভারতী শ্রী শ্রী শিখি মাহিতি আর মুরারি মাহিতি, শ্রী শিখি মাহিতি আর মুরারি মাহিতি, মাধরী মাধবী দেবী শিখি মাহিতির ভগ্নী শ্রীরাধার দাসী মধ্যে যার নাম গণে। ঈশ্বরপুরীর শিষ্য ব্রহ্মচারী কাশীশ্বর শ্রী গোবিন্দ নাম তার প্রিয় অনুচর। তার সিদ্ধিকালে দুহে তার আজ্ঞা পাইয়া নীলাচলে প্রভু স্থানে স্থান মিলিলাই আসিয়া। গুরুর সম্বন্ধে মান্য কইল দুহাকারে, তার আজ্ঞা মানি সেবা দিলেন দুয়ারে। অঙ্গ সেবা শ্রী গোবিন্দের দিলেন ঈশ্বর, জগন্নাথ দেখিতে চলে আগে কাশীশ্বর। অপ অপরস অপরস যায় গোসাই মনুষ্য গহনে, মনুষ্য টেলি পথ করে কাশী বলবানে। রামাই নন্দাই দুহে প্রভুর কিন্নর, গোবিন্দের সঙ্গে সেবা করে নিরন্তর। বাইশ ঘোড়া জল দিনে বরেন রামাই, গোবিন্দ আজ্ঞায় সেবা করেন নন্দাই। কৃষ্ণদাস নাম শুদ্ধ কুলীন ব্রাহ্মণ, যারে সঙ্গে লইয়া কইল দক্ষিণ গমন। বলভদ্র ভট্টাচার্য ভক্তি অধিকারী, মথুরা গমনে প্রভুর যেহ ব্রহ্মচারী। বড় হরিদাস আর ছোট হরিদাস দুই কীর্তনিয়া রয়ে মহাপ্রভুর পাশ। রামভদ্রাচার্য আর উড্র সিংহেশ্বর, তপন আচার্য আর রঘুনীলাম্বর। সিংহাবট্ট কামা কামাবট্ট দন্তর শিবানন্দ দন্তর শিবানন্দ গৌড়ে পূর্ব বৃত্ত প্রভুর প্রিয় কমলানন্দ। শ্রী অচ্যুতানন্দ অদ্বৈত আচার্য তনয় নীলাচলে রহে প্রভুর চরণ আশ্রয়। নীল নির্লম গঙ্গাদাস আর বিষ্ণুদাস এইসবের প্রভু এইসবের প্রভু সঙ্গে নীলাচলে বাস। বারাণসী মধ্যে প্রভুর ভক্ত তিনজন, চন্দ্রশেখর বৈদ্য আর মিশ্র তপন। রঘুনাথ ভট্টাচার্য মিশ্রের নন্দন। প্রভু যবে কাশী আইলা দেখি বৃন্দাবন। চন্দ্রশেখর ঘরে কইল দুই মাস বাস, তপন মিশ্রের ঘরে ভিক্ষা দুই মাস। রঘুনাথ বাল্যে কইল প্রভুর সেবন উচ্ছিষ্ট মার্জন আর পদাসং পাদসংবাহন। বড় হইলে নীলাচলে গেলা প্রভুর স্থানে অষ্ট মাস অষ্ট মাস রহিল ভিক্ষা দেন কোন দিনে ভিক্ষা দেন কোন দিনে। প্রভুর আজ্ঞা পাইয়া বৃন্দাবনে রে আইলা, আসিয়া শ্রী রূপ গোসাইর নিকটে রহিলা। তার স্থানে রূপ গোসাই শুনেন ভাগবত। প্রভুর প্রভুর কৃপায় দেহ কৃষ্ণ প্রেমে মত্ত। এই মত সংখ্যাতীত সংখ্যাতীত চৈতন্য ভক্তগণ দিক মাত্র দিক মাত্র লিখি সম্যক না যায় লিখতন। ঐক্য ঐক্য শাখাতে লাগে কোটি কোটি ডাল, তার শিষ্য উপশিষ্য তার উপডাল। সকল ভরিয়া আছে প্রেম ফুল ফলে, বাসাইল ত্রিজগৎ কৃষ্ণ প্রেম জলে। ঐক্য শাখার শক্তি অনন্ত মহিমা সহস্র বদনী যার দিতি নারী সীমা। সংক্ষেপে কহিল মহাপ্রভুর ভক্তবৃন্দ সমগ্র গণিতি নারী আপনে অনন্ত। শ্রীরূপ রঘুনাথ পদে যারা সে চৈতন্য চরিতামৃত কহে কৃষ্ণ দাস। ইতি শ্রী চৈতন্য চরিতামৃতে আদিখণ্ডে মূল মূল স্কন্দ শাখা বর্ণনম নাম দশম পরিচ্ছেদ। ভুল ভ্রান্তি অপরাধ মাফ করবেন। জয় শ্রী রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌর রাধে শ্যাম।